তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দাও বা আপকামিং অ্যাডমিশন টেস্ট দিবা, তারা এই দুইটা ব্যাকরণ সম্পর্কে খুব ভালোভাবে জানো। তো আজকে আমি তোমাদের কিছু ওয়ে শেখায় দিব এবং এই ব্যাকরণ নিয়ে তোমাদের যে ভয়ভীতিগুলো আছে সবগুলাই কেটে যাবে, কারণ তুমি যদি শুধুমাত্র 7 দিন খুব ভালোভাবে ব্যাকরণের জন্য টাইম দিতে পারো, তাইলে ব্যাকরণে তোমার আর মানে বিন্দু পরিমাণেও তোমার কোনো প্রবলেম থাকবে না। এবং এই দুইটা ব্যাকরণের A to Z তোমার যা কিছু লাগে সব কিছু কভার হয়ে যাবে আজকের এই ভিডিওটা দেখার পরে। তো চলো আমরা ব্যাকরণে কিভাবে এক্সপার্ট হয়ে যাব বা ব্যাকরণে একদম বিশেষজ্ঞ হয়ে যাইতে পারি, এই বিষয়টা নিয়েই আজকে কথাবার্তা বলবো। এবং অ্যাডমিশন টেস্টের জন্য তোমাদের যে টপিকগুলো লাগে, যে জায়গা থেকে বেশি পড়া লাগবে এবং এই দুইটা বই কিভাবে তুমি শর্ট টাইমে কাভার করবা, সবগুলা বিষয় নিয়ে মানে কথাবার্তা আজকে আমরা বলবো। তো প্রথমেই আমি তোমাদেরকে ব্যাকরণের যে মেইন ইন্ডেক্সটা আছে বা সূচিপত্রটা আছে এইটাতে যদি নিয়ে যাই, অর্থাৎ তোমাদের যে পুরনো ব্যাকরণ বই আছে, অর্থাৎ এই বইটা যেটা আছে 2019 সালের যে বইটা, মানে 2019 সাল পর্যন্ত এই বইটা কার্যকর ছিল, তো এই বইটার তোমাদের বেসিক ব্যাকরণের বা ব্যাকরণের A to Z যে কনসেপ্ট, এইটা থেকে তোমরা সবচাইতে ভালো পাবা। এবং যেটা সবচাইতে আপডেটেড, মানে 2021 সাল থেকে যে বইটা তোমাদের কার্যকর করা হয়েছে, এটা থেকে কিছু আপডেটেড জিনিস এবং কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসও তোমরা পাবা। তো আজকে আমরা এই দুইটা বিষয় নিয়েই কথাবার্তা বলবো। প্রথমে আমরা ব্যাকরণের যেটা জনক যে বইটা, ঠিক আছে, 2019 সালের, এইটাকে আমরা কিভাবে কমপ্লিটলি শেষ করতে পারি এবং এইটার জন্য কী কী টিপস, সেইগুলো নিয়ে কথা বলবো। পরবর্তীতে আমি এটার জন্য টিপস নিয়ে কথাবার্তা বলবো। তো প্রথমে আসো, তোমরা এই যে পুরনো যে বইটা আছে, যেটাকে 2019 সালের ব্যাকরণ আমরা বলি, 19 সাল পর্যন্ত যেটা কার্যকর ছিল, এইটার জন্য কী কী চ্যাপ্টারগুলো তোমরা কী কীভাবে পড়বা এই জিনিসটা আমি তোমাদের প্রথমে বলে দিই। তার আগে আমরা দেখি যে কিভাবে তোমরা এই দুইটা বইকে খুব ভালোভাবে লাইনে নিয়ে আসবা। তো প্রথমত তোমরা যদি দেখো আমাদের ইউটিউব চ্যানেলে, অর্থাৎ তুমি যদি অ্যাডমিশন ড্রিল ইউটিউব চ্যানেল আমাদের এইটাতে চলে আসো, তাইলে তুমি বুঝতে পারবা যে আমাদের এইখানে কতটা পপুলার বা সবচাইতে মানে মোস্ট ভিউ যে ক্লাসগুলো আছে তার মধ্যে এই দুইটা ক্লাস সর্বোচ্চ। তো তুমি তো আমাদের অ্যাডমিশন ড্রিল ইউটিউব চ্যানেলে আসবা, পপুলার অপশানে ক্লিক দিবা, দেওয়ার পরে দেখো এইখানে তুমি দুইটা জিনিস দেখতে পাবা। একটা হইলো 17 ঘন্টায় আমাদের ব্যাকরণ শেষ, যেটা এক বছর আগে, মানে তুমি যে কোনো আজ থেকে 10 বছর পরেও এই ক্লাস তুমি করতে পারবা, কারণ এই বইগুলা মানে ব্যাকরণ আসলে চেঞ্জ হওয়া জিনিস না, ঠিক আছে। সো এই জন্য এইটা দেখো 315K, অর্থাৎ 3 লাখের বেশি স্টুডেন্ট অলরেডি এই ক্লাসটা দেখে ফেলছে। এবং তুমি যদি এটার কমেন্টগুলো চেক করো তাহলে তুমি বুঝতে পারবা ক্লাসের কোয়ালিটি, মানে এটার কোয়ালিটিটা কী লেভেলের আপগ্রেডেড করা আছে। তো মোটামুটি এটা 17 ঘন্টা 49 মিনিট, তো তুমি যদি করো তোমার 20 ঘন্টার মতো টাইম লাগবে, কারণ তুমি নোট করবা, বিভিন্ন দাগাবা, হ্যাঁ, তো বুঝবা জিনিসগুলা। তো মোটামুটি তুমি যদি 20 ঘন্টা টাইম দাও তাইলে পুরনো বইটা এবং নতুন বইয়ের যেগুলা জিনিস প্রয়োজন সবগুলা তোমার এইখান থেকে কাভার হয়ে যাবে। ওকে, তো বিশেষ করে এই ক্লাসটা করলে তোমাদের এই ব্যাকরণ বইটা সব কিছু কাভার হয়ে যাবে। এবং তোমার এই বইটা সম্পর্কে যদি ক্লিয়ার কনসেপ্ট থাকতে হয় বা তোমার যদি মনে হয় যে তুমি এই বইটাকে A to Z পড়তে চাও 2021-এর যেটা, সেইটার জন্য দেখো এইখানে 6 ঘন্টা 8 মিনিটে, অর্থাৎ ধরো এইটা 7 থেকে 8 ঘন্টা তোমার করতে টাইম লাগবে। তো এইটা যদি তুমি 8 ঘন্টা টাইম দাও তাহলে এই বইটার প্রত্যেকটা লাইন, তো তুমি যদি এই ক্লাসটাও দেখো এটা প্রায় 1.5 লাখের স্টুডেন্ট বেশি দেখে ফেলছে। আমি দুইটা ক্লাসে একই টাইমেই প্রায় কাছাকাছি টাইমে আপলোড করছিলাম। তো এই বইটার সুবিধা হইলো কি যে নতুন যে বইটা আছে এটার প্রত্যেকটা লাইনে কোথায় কিভাবে হইলো, কেন না হইলো, কোনটা ইম্পর্টেন্ট আমি সবগুলা দাগায় দাগায় পড়াইছি। আর এইটা হইলো কম্প্যাক্ট ক্লাস। কেউ যদি মনে করো যে এই 17 ঘন্টার ক্লাসটা তুমি শুধুমাত্র করবা, ব্যাকরণে তোমার আর কোনো প্রবলেম থাকবে কিনা, কারো যদি প্রশ্ন থাকে এমন, আমি বলবো যে না, ন্যূনতম তোমার আর কোনো প্রবলেম থাকবে না। এই ক্লাসটা করলে অ্যাডমিশনের জন্য তোমার একদম A to Z সব কিছু কমপ্লিট বা সব কিছু কাভার। এখন আসো, তুমি তো বুঝলা যে তোমার ব্যাকরণের জন্য কি করা লাগবে। এখন 7 দিনে যদি তুমি শেষ করতে চাও, এই দুইটা ক্লাস করতে তোমার সর্বোচ্চ 3 দিন অথবা 4 দিন টাইম চলে যাবে। তো নর্মালি এই দুইটা যখন তুমি ক্লাস করবা, ক্লাসগুলো এমনভাবে করানো আছে যে ক্লাসের মধ্যেই তোমার সব কিছু ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে এবং তুমি সব কিছু বুঝেও ফেলবা। তো তোমার বেশি আর পড়তে সময় লাগবে না। তো এই দুইটা ক্লাস যদি তুমি করো, তো প্রথমে 17 ঘন্টার ক্লাসটা করবা, পরে এই ক্লাসটা করবা, করে একদিন বা 2 দিন টাইম নিয়ে দুইটা বই তুমি শেষ করবা আবার A to Z একা একা পড়ে। তো এরকম যখন করবা মোটামুটি দেখবা 6 বা 7 দিনের মধ্যে তোমার ব্যাকরণের A to Z concept চলে আসছে এবং তুমি এক্সপার্ট হয়ে গেছো ব্যাকরণের। মানে এই ক্লাসগুলো এমনভাবে করা যে তুমি আসলে অন্য কাউকে টিচিং দিতে পারবা এই টাইপের, ঠিক আছে? তো এইটা শুধু তুমি যে শিখবা এমন না, তুমি অন্য কাউকে শেখাইতে পারবা, এই ধরনের অ্যাবিলিটিটা তোমার মধ্যে চলে আসবে। তো তুমি এই দুইটা ক্লাস প্রথমত করবা, করার পরে এখন আমি তোমাকে কিছু টিপস বা হচ্ছে সাজেশন যাই বলো না কেন সেইগুলো আমি তোমাদেরকে একটু দেওয়ার ট্রাই করবো যে কোন কোন চ্যাপ্টারগুলো সবচাইতে বেশি অ্যাডমিশনের জন্য যে কোনো বিশ্ববিদ্যালয়, ঢাবি, রাবি, চবি, তুমি যেখানে যাও না কেন মোস্ট এইখান থেকে 10 বা 12টা টপিক আমি দাগায় দিচ্ছি। এর বাইরে মানে তুমি যে কোথাও যাও না কেন এগুলো থেকে প্রশ্ন পাবা, পাশাপাশি এর বাইরে আসলেও আসতে পারে, নাও আসতে পারে, বাট এই 12টা থেকে মাস্ট আসবেই। তো আমি তোমাদেরকে এগুলো একটু দাগায় দিচ্ছি, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারো, অথবা তোমরা মানে তোমাদের ফেসবুক থেকে যদি দেখো শেয়ার করতে পারবা, আর ইউটিউব থেকে দেখলে তোমরা এটাকে ডাউনলোড করেও রাখতে পারো। তো দেখো এটা হচ্ছে পুরনো বইটার, অর্থাৎ আমি তোমাদের যে ব্যাকরণের যে পুরনো বইটা এটাকে দাগায় দিচ্ছি, এই বইটা। ওকে, তো এইটা তোমরা কি কি চ্যাপ্টারগুলো পড়বা বা কোনগুলো পড়বা দেখো, তোমরা বেসিক্যালি সবচাইতে ইম্পর্টেন্ট টপিক তোমাদের শুরু হবে এই যে দ্বিতীয় অধ্যায় থেকে বা দ্বিতীয় চ্যাপ্টার থেকে। ওকে, তো এই দ্বিতীয় অধ্যায় দেখো এই যে 3টা বা 4টা পরিচ্ছেদ আছে, এই 4টাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ধ্বনিতত্ত্ব, ধ্বনি পরিবর্তন, নত্যবিধান, সত্যবিধান এবং সন্ধি, এই 4টা টপিক তোমাকে মাস্ট পড়তেই হবে। এইগুলা থেকে তুমি প্রশ্ন পাবাই যে কোথাও যাও না কেন।
এর পরবর্তীতে যদি আসো, এই জায়গা থেকে জাস্ট তোমাদের 3টা বা 4টা টপিক ইম্পর্টেন্ট আছে, সেগুলো কী কী দেখো, সমাস একটা, উপসর্গ একটা, তারপরে কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, ধাতু তোমার কৃত প্রত্যয় প্রকৃত প্রত্যয় পড়লে অটো পড়তেই হবে, তো মোটামুটি ধাতুকেও তুমি ধরে রাখতে পারো। এরপরে শব্দের শ্রেণী বিভাগ, এই কয়েকটা চ্যাপ্টার সবচাইতে অর্থাৎ ষষ্ঠ থেকে 11 এই জায়গাতে তোমার 5টা এই চ্যাপ্টারগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে যদি তুমি আসো চতুর্থ অধ্যায় বা চতুর্থ এইটা মানে তোমাদের চতুর্থ অধ্যায়ের মধ্যে এইখানে যদি আসো দুইটা চ্যাপ্টার যা শুধুমাত্র দেখবে, একটা হলো পদ প্রকরণ আর একটা কারক বিভক্তি এবং সম্বন্ধ পদ। এই দুইটা যদি দেখো তাইলে তোমার আর এখান থেকে লাগবে না, এবং এক্সট্রা হিসাবে তুমি ক্রিয়াপদটাকে দেখতে পারো। ওকে, তো মোটামুটি এইগুলা থেকে সবচাইতে বেশি প্রশ্ন চলে আসে। এরপরে যদি তুমি পঞ্চম অধ্যায়ে আসো, এই জায়গা থেকে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হইল বাচ্য এবং বাচ্য পরিবর্তন, এবং এর সাথে তুমি এই যে শব্দের যোগ্যতা বিকাশ বা এই চ্যাপ্টারটাকেও একটু দেখতে পারো। ওকে, তো এই কয়েকটা তুমি যদি দেখো, আমি তোমাদের 10 বা 12টা হাইস্ট বা 14টা তোমাদের পরিচ্ছেদ বা চ্যাপ্টার আমি দাগায় দিছি। তো এইগুলা যদি তোমরা দেখো তাইলেই তোমার বাংলা ব্যাকরণের এইগুলা থেকেই বারবার রিপিটেডলি কোশ্চেন হয়। ওকে, এখন তোমাদের কিছু প্রশ্ন থাকে যে ভাইয়া বাংলা ব্যাকরণে তো আমরা এই বইটা পড়লাম, মানে আমি তোমাদেরকে যেটা দেখাইলাম এই বইটা, এটা তোমরা পড়লা, ধরো এই বইটা এটা তোমরা সুন্দর করে কমপ্লিট করলা, এর বাইরে কি কোনো টপিক বা কোনো কিছু তোমার পড়তে হবে কিনা? তো নর্মালি এইটা নিয়ে যদি একটু কথা বলি, মানে আমি যদি তোমাদের স্বার্থে কথাবার্তা বলি, এইখানেও কিছু টপিক তোমার পড়া ভালো, পড়ে রাখা ভালো। যেমন ধরো একটা টপিক আছে হচ্ছে আবিধানিক ক্রম। হ্যাঁ, আবিধানিক ক্রম, আবিধানিক ক্রম বলতে কি বোঝানো হয়, যে ডিকশনারিতে, নর্মালি বাংলা ডিকশনারিতে কোন শব্দগুলার পর কোন শব্দগুলা তুমি খুঁজে পাবা, এই যে সিকোয়েন্সটা, এটা মেনটেন করাটা হইলো আবিধানিক ক্রম। তো নর্মালি আবিধানিক ক্রম তোমাদের এই নতুন বইটার মধ্যে দেওয়া আছে, এই বইটার মধ্যে দেওয়া আছে। যারা পুরনো বইটা শুধু পড়তে চাচ্ছ তারা এই আবিধানিক ক্রমটা এখান থেকে করে নিবা। ওকে, অথবা তোমরা ইউটিউবে যদি সার্চ করো দেখবা হাইয়েস্ট আবিধানিক ক্রম এক লাইনে শেখা যায়, এক লাইন মানে তুমি জাস্ট একটা লাইন মুখস্থ করবা যে কোন শব্দগুলোর পর কোন শব্দগুলো বসে এইটা, আর উদাহরণ দুই একটা তুমি দেখতে পারো, তাইলে তুমি বুঝতে পারবা। এটাও তো কমপ্লেক্স জিনিস না। তো এই টপিকটা জাস্ট পড়া লাগে, আর তেমন কিছু তোমার পড়া লাগে না। এটা শুধুমাত্র কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে, যেমন ঢাবি, জাহাঙ্গীরনগর, এই দুইটাতেই আসে, আর নর্মালি অন্য বিশ্ববিদ্যালয়েও এটা থেকেও প্রশ্ন আসে না। তো এইগুলো যদি তুমি পড়তে পারো তাইলেই আমার মনে হয় তোমার ব্যাকরণের সব কিছু শেষ হবে। এখন আসা যাক এই নতুন বইটা আসলেই কতটা প্রয়োজনীয় বা এটা থেকে প্রশ্ন হয় কিনা। তো নর্মালি তুমি যদি আমার ওই 17 ঘন্টার ক্লাসটা করো, এই দুইটা বইকে কম্প্যাক্ট করে ক্লাস করা আছে, মানে মেইন ফোকাস করা হয়েছে তোমাদের এই পুরনো বইটাকে, এইটার A to Z আছে 100%, পাশাপাশি যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে এটা থেকে আমি নিয়ে নিছি, নিয়ে তোমাদের ক্লাসটা মানে সুন্দর করে আপলোড করা আছে।
এখন তুমি যদি ওইটা করো তোমার কাভার হবে, এবং তুমি যদি অনেক ডিপ নলেজ চাও, যে ধরো তুমি মানে যারা খুব ভালো স্টুডেন্ট আর কি, তারা চাইলে এই ক্লাসটা যাদের মানে এটা তুমি করে রাখতে পারো, কারণ এটা থেকেও কিছু এক্সট্রা প্রশ্ন আমরা দেখতেছি কয়েক বছরে আসতেছে। তো তুমি এই ক্লাসটা করলে সেফ জোনে থাকবা, বা তোমার মানে ভয় আর থাকবে না যে তোমার হচ্ছে এইটা থেকে প্রশ্ন কমন আসবে কি না, বা এই টাইপের বিষয়গুলো তুমি এটা থেকে পেয়ে যাওয়া, ঠিক আছে? সো এইটা পড়লে তোমার এই যে পুরোনো বইটা পড়লে একদম কম্প্যাক্ট একটা প্রিপারেশন হবে। তুমি চাইলে ওই দুইটা ক্লাস করতে পারো। আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও তোমাদের হচ্ছে ওই ক্লাস দুইটা লিঙ্ক দিয়ে দিব, তুমি ওখান থেকেও সরাসরি ক্লাসটা করতে পারবা। ওকে, এখন যারা যারা চাও এই টাইপের ক্লাস তো তোমরা আমাদের করছো, এবং আরও যারা চাচ্ছ যে তুমি আমাদের হচ্ছে এক ক্লাসে এরকম আরও ডিফারেন্ট ডিফারেন্ট সেবা, যেমন ধরো তুমি এক ক্লাসে ইংরেজি শেষ করতে পারবা। আমার যেটা মানে আমাদের যারা স্টুডেন্ট আছে পেইড ব্যাচের, তারা আমাকে বলে যে ভাই আপনি হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে ইংরেজি ভালো পড়ান। তো তোমরা আসলে আমার ইংরেজি ক্লাস দেখো না ওইভাবে, তো এই জন্য হয়তোবা তোমরা জানো না। হ্যাঁ, তো বাংলাকে মানে তোমরা বাংলাতে যত বেশি মজা পাও তার থেকে ভালো মজা আমি ইংরেজিতে দিতে পারি। তো ইংরেজি ক্লাস তোমরা যদি চাও, আমার একটা ক্লাস আছে 27 ঘন্টা 43 মিনিটে তোমাদের টোটাল 40টা গ্রামেটিক্যাল এবং লিটারেচার টপিক শেষ করানো হয়েছে। ওইটাতে 34-35টার মতো গ্রামার টপিক আর 4-5টার মতো হচ্ছে লিটারেচার টপিক আছে। তো এই টোটাল মেলায়া তোমাদের এই যে এই জায়গাতে যদি আমি তোমাদেরকে দেখাই এক কোর্সে, এই যে এইটা হচ্ছে আমাদের সেই ক্লাস, এইটা মোটামুটি তোমাদের এই যে এইটা আমাদের অনেকেই কিনে ফেলছে। তোমাদেরকে যদি আমি একটু দেখাই ওই কোর্সটা, তাইলে তোমরা বুঝতে পারবা এ কোথায় গেল এটা। এই যে 27 ঘন্টায় ইংরেজি গ্রামার শেষ। তো তুমি যদি এটাতে আসো দেখতে পাবা এটা হচ্ছে 129 জন অলরেডি কিনে ফেলছে, এবং এইটার প্রাইস ছিল হচ্ছে তোমরা যারা কিনছো আগে 1200 টাকার মতো ছিল, এখন 800 টাকা। তো মোটামুটি এটার 50% ডিসকাউন্টে এই মাসের জন্য চলতেছে। তোমরা যারা চাও এইটা কিনতে পারো এই মাসে, এটা হচ্ছে 800 টাকায় তোমরা এখন নিতে পারবা। তো এইটা নিলে তোমরা এখান থেকে দেখতে পারবা কতগুলা টপিক কখন থেকে শুরু হয়েছে, মানে টাইম জোনটা দেখানো আছে, প্রথমে নাউন নাম্বার এরকম করে করে একদম লাস্টে দেখবা 27 ঘন্টা 40 মিনিট, এই যে লাস্টে কোটেশন, তো লাস্টে আজকে লিটারেচারের ক্লাসগুলো আছে। তো এই ক্লাসটা তোমরা যদি করো তাইলে দেখো তোমাদের সুবিধা হবে কি, ইংরেজিতে তোমার আর কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? ইংরেজিতেও তোমার কম্প্যাক্ট একটা প্রিপারেশন হয়ে যাবে। এটা হলো মানে এই এখানকার বিষয়। ওকে, তো তুমি চাইলে এখানে রিভিউগুলোও দেখতে পারো, কারণ পোলাপানে এখন অবশ্য ক্লাসটা দেখতেছে, তো যারা দেখবে তারা অবশ্যই এটাতে রিভিউ দিবে, ইনশাল্লাহ ভালো রিভিউ আমাদের থাকবে, কারণ এটাতে ক্লাসগুলোর কোয়ালিটি অনেক ভালো আছে। আমি নিজেই ক্লাসগুলো নিছিলাম। তো এইখান থেকে তোমরা এটাতে ভর্তি হলে এক্সাম কোর্সও একটা অ্যাক্সেস পেয়ে যাবা, এটার উপরে মক টেস্ট দেওয়ার সিস্টেমটা যেটা আছে সেটা। আর এইখান থেকে তোমরা এটা কিনলে পিডিএফ পাবা, এটার পুরো সবগুলা লেকচারের পিডিএফ পাবা। তো আমার সাজেশন থাকবে তোমাদের যদি ইংরেজিতে কারো প্রবলেম থাকে, যারা আমার ক্লাস পছন্দ করো তারা এটাকে খুব ভালোভাবে কিনে মানে অনেক বেশি হেল্পফুল হবা। মানে হেল্পফুল শুধু না, তোমার যা লাগবে, তুমি যদি মনে করো যে ইংরেজির আমি জাস্ট এই ক্লাসগুলো করবো আর কিচ্ছু করবো না, তোমার এনাফ। হ্যাঁ, এখানকার তুমি আমি যা পড়াইছি তাই পড়বা, আর সব কিছু তোমার কাভার হয়ে যাবে, মানে not a single extra একটা লাইনও তোমার পড়া লাগবে। এইখান থেকে জাস্ট পড়বা এবং আমি যা পড়াইছি তাই তুমি করবা। তুমি যদি নোট করতে পারো বা আমাদের নোটগুলো যদি ডাউনলোড করে পড়তে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এই হচ্ছে তোমাদের জন্য ইংরেজি এবং বাংলার সাজেশন। আর তোমরা চাইলে আমাদের এই নির্ভরে এসে, এই যে এটা 31 তারিখ পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে, মানে 131 টাকায় পুরো এক্সাম একটা কোর্স, মানে তোমার খ ইউনিটের প্রশ্ন ব্যাংকের, এটা চাইলে কিনতে পারো। আর এই যে আমাদের ফ্রি কোর্স তো 1000+ স্টুডেন্ট এনরোল করে ফেলছে, এটাও তোমরা কিনে আমাদের ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারো। আর EXAM ব্যাচ, হ্যাঁ, যেটা আমাদের এক বছরের জন্য ভার্সিটি ক্ষয়ের, এখানে তুমি বিভিন্ন টাইপের এক্সাম পাবা, ডেইলি টেস্ট, মক টেস্ট, সব টাইপের প্রশ্ন ব্যাংক টেস্ট, মানে ওয়েবসাইটে সব অ্যাক্সেস, 599 টাকায় এটাও কিনতে পারো। আর 31 তারিখ থেকে আমাদের একটা কোর্স শুরু হচ্ছে জাহাঙ্গীরনগর প্লাস অন্যান্য বিশ্ববিদ্যালয়ের, তুমি চাইলে ওটাতেও এনরোল হইতে পারো 31 অক্টোবর থেকে। ওকে, আর যারা চাচ্ছ যে খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত এবং জগন্নাথের লিখিতর ভর্তি হবা, তো লিখিতর কোর্সটা আমাদের 21 নভেম্বর থেকে শুরু হবে, কিন্তু ওই কোর্সের মানে যে এমসিকিউ অংশটা আছে, হ্যাঁ, নভেম্বর থেকে শুরু হচ্ছে, তো ওইটার যেটা হইলো আমাদের এমসিকিউ পার্টটা আছে, সেটাই 31 অক্টোবরের কোর্সেই তুমি ভর্তি হইলে পাবা। ওকে, তো যারা যারা চাও ভর্তি হইতে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো এই ভিডিওর ডেসক্রিপশন থেকে, অথবা 01863546029 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব, অথবা আমাদের পেজেও তুমি নক দিতে পারো নির্ভরে। আশা করি তোমাদের এই প্রবলেমগুলো আর থাকবে না। তো মোটামুটি এই হচ্ছে তোমাদের জন্য ব্যাকরণের একটা বিষয়, এবং অনেকেই আমাকে ইনবক্স করো যে ভাই এই সাবজেক্টের প্রবলেম দ্রুত শেষ করতে চাই, তো এই বিষয়গুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে আশা করি। তো এইটাই, আল্লাহ হাফেজ, ব্যাকরণে খুব ভালো করো, গুড বাই।